আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা Jio brand phone দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে Jio phone, মডেলটা হচ্ছে আর টোয়েন্টি সিক্স। আর এই ফোনটার ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। তা আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন two point four inch display, দুই হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এই ফোনের বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এবং খুব স্মুথলি ডিজাইনই কিন্তু বাটনটি করা হয়েছে। এরপরে সাইডে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি টর্চ লাইটের সুইচ। দেখেন উপর দিকে কিন্তু দুটি টর্চ লাইট রয়েছে এবং পাওয়ারফুল আলো দেয় টর্চ লাইটে। ব্যাক সাইডে পেয়ে যাবেন ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল, আর এখানে রয়েছে দুটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট, একটি রিঙ্গার স্পিকার। আর এই ফোনটার কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটা আমরা unboxing শুরু করে দিব। আমার হাতে একটা Jio brand phone দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে আর টোয়েন্টি সিক্স। আর এই ফোনটা আজকে আমরা unboxing করবো। তোমরা বক্সের গায়ে দেখে নিবো কি কালার ফোনটা আমাদের হাতে রয়েছে। আমাদের হাতে রয়েছে স্কাই ব্লু কালারের ফোনটা, আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব two point four inch Q V G A display, M P three M P four player রয়েছে, dual SIM, dual stand by রয়েছে, ব্ল্যাক লিস্ট হোয়াইট লিস্ট রয়েছে এই ফোনটা, অটো কল রেকর্ডিং পেয়ে যাব, দুই হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে, ব্লুটুথ পেয়ে যাব, ক্যামেরা থাকছে, wireless F M and radio রয়েছে এই ফোনটাতে। এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটাতে। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপরে হচ্ছে আমরা ওদের বক্সটা unboxing শুরু করে দিব। তার আগে দেখেন এখানে কিন্তু বিআইজি টর্চ লাইট রয়েছে, এক বছরের ওয়ারেন্টি রয়েছে। তো আমি বক্সটা unboxing শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের পলিটা কাটা হয়ে গেল। এরপর হচ্ছে স্টিকারটা কেটে নেব। আর এই ফোনটার প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিব, অফিসিয়াল প্রাইসটা। আমাদের ভিডিওটা দেখতে থাকুন। দেখেন আমাদের বক্সটা কিন্তু ওপেন হয়ে গেল এবং আমাদের ফোনটা চলে আসছে। খুব সুন্দর একটি ফোন। দেখেন স্কাই ব্লু কালার ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ, এবং ক্যামেরার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। আমি ফোনটা রেখে দিব। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, এরপরে থাকছে একটি চার্জার, একটি ব্যাটারি। এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক পাবেন না, এখানে কোনো হেডফোন থাকছে না, তো আমি রেখে দিব। এরপর আমি প্রথমে ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি। দেখেন এখানে হচ্ছে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি কোনো প্রবলেম হয়ে থাকে ফোনে সেক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমার কেয়ারের থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। এখানে একটি হটলাইন নাম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করে আপনাদের ঠিকানা অনুযায়ী যদি কাস্টমার কেয়ারে থাকে সেক্ষেত্রে আপনারা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। রেখে দিলাম। এরপরে যদি আমি চার্জারে চলে আসি, দেখেন এখানে হচ্ছে একটি চার্জার দেওয়া হয়েছে। যেহেতু দুই হাজার এমএএইচ এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে সেক্ষেত্রে দেখেন চার্জারটি ভালো মানের দেওয়া হয়েছে। আর Jio ব্র্যান্ডের চার্জার কিন্তু ভালো মানের হয়ে থাকে এবং বড় সড়ো হয়ে থাকে। ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু টাইপ বি একটি চার্জিং এর মাথা পেয়ে যাবেন। আমি চার্জারটা রেখে দিব। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। দেখেন খুব সুন্দর একটা ব্যাটারি কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে এবং Jio ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু খুব ভালো মানের হয়ে থাকে এবং কোয়ালিটিফুল হয়ে থাকে। দেখেন এখানে হচ্ছে একটি দুই হাজার এমএএইচ এর বড় সড়ো ব্যাটারি দেওয়া হয়েছে, তো আমি ব্যাটারি রেখে দিব। এরপর আমি ফোনে চলে এসে দেখেন ফোনের ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে এবং পিছনের ক্যামেরার ডিজাইনটা কিন্তু অসাধারণ করা হয়েছে। এখানে একটি ফ্ল্যাশ লাইট রাখা হয়েছে, তো আমি স্টিকারটা তুলে নিব। দেখেন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে two point four inch display. এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেই, সুন্দরভাবে খুলে নিব ব্যাকপার্টটা। দেখেন আমাদের ব্যাকপার্টটা খোলা হয়ে গেল। এরপরে হচ্ছে আমরা ভিতরে কি পেয়ে যাব, দেখেন ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট, যেখানে একটি ন্যানো সিম ব্যবহার করতে হবে এবং একটি বড় সিম ব্যবহার করতে পারবেন। এখানে একটি ষোলো থেকে বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু আপনারা ব্যবহার পারবেন। এরপরে আমি ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে। আমি দেখেন ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপরে আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব। আমাদের ব্যাকপার্টটা লাগানো হয়ে গেলে এরপর আমি ফোনটা ওপেন করি। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ফোনটা ওপেন হচ্ছে এবং এখানে জিও লেখা চলে আসছে এবং এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটাতে। দেখেন এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটাতে। আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর আমি মেনুতে চলে যাই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ফোন বুক, যেখানে আপনি এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপরে মেসেজ অপশন রয়েছে, এখানে হচ্ছে একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, ডায়াল প্যাড রয়েছে, ফাইল ম্যানেজার পেয়ে যাবেন, অডিও প্লেয়ার, ভিডিও প্লেয়ার পেয়ে যাবেন, ওয়্যারলেস এফএম থাকছে এই ফোনটাতে, ব্লুটুথ পেয়ে যাবেন। এরপরে হচ্ছে জিও ব্র্যান্ডের একটি লোগো রয়েছে, দেখেন ইন্টারনেট ব্রাউজার রয়েছে, এখানে কিন্তু ইন্টারনেটের লিঙ্কটা রয়েছে। এরপরে হচ্ছে অডিও প্লেয়ার পেয়ে যাবেন, ফটো ফাইল থাকছে, এখানে অ্যালার্ম রয়েছে, ক্যালকুলেটর রয়েছে, তারপর হচ্ছে ক্যালেন্ডার রয়েছে, এখানে সেটিং পেয়ে যাবেন। আর এই ফুল অ্যাপসের অপশনগুলো কিন্তু আপনি একটা পেজের ভিতরে পেয়ে যাবেন। তো দেখেন এরপর আমি বাটনে চলে আসি। দেখেন এখানে হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, খুব সুন্দর বাটন কিন্তু দেওয়া হয়েছে এবং বাটনগুলো যদি আমি আপনাদেরকে উঠিয়ে দেখাই, খুব সুন্দরলি কাজ করে, ইজিলি কাজ করে। দেখেন এখানে কিন্তু সিঙ্গেল বাটন দেওয়ার কারণে কিন্তু একটা বাটন আরেকটা বাটনের সাথে ওঠার কোনো সম্ভাবনা নাই, একটা চাপ দেবেন একটা উঠবে। এবং মাঝখানে কিন্তু একটি ব্ল্যাক কালারের ডিজাইনে কিন্তু বাটনটি দেওয়া হয়েছে। খুব সুন্দর ইজিলি ভাবে কিন্তু বাটনগুলো কাজ করে, একটার সাথে কিন্তু একটা কোনো সম্পৃক্ত নাই। তো আমাদের বাটনের সম্পর্কে জানা হয়ে গেলে এরপর আমি বিল করে চলে যাই। দেখেন আমরা সাইডে একটি টর্চ লাইটের সুইচ পেয়ে যাবো। এরপর আমি ব্যাক পার্টে চলে যাব। ম্যাট ফিনিশের ব্যাক শেলটা কিন্তু দেওয়া হয়েছে, খুব সুন্দর ফিনিশ করা হয়েছে ব্যাক শেলটা। উপরের দিকে আমরা পেয়ে যাচ্ছি কিন্তু দুটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট, রিঙ্গার স্পিকার থাকছে। নিচের দিকে আমরা জিও ব্র্যান্ডের লোগোটা পেয়ে যাবো। এরপর আমি উপরে চলে যাই। দেখেন উপরে দুটি টর্চ লাইট থাকছে, এখানে সুইচ থাকছে, সুইচটা চাপ দিলে দুটি টর্চ লাইট জ্বলে যাবে এবং দুটি টর্চ লাইট কিন্তু পাওয়ারফুল আলো দেয়। দেখেন খুব সুন্দর আলো দিচ্ছে। আর আপনাদের কিন্তু এটা আলোর দিক দিয়ে এই ফোনটা একবারে পারফেক্ট হবে এবং সার্ভিসের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটি ফোন এটি জিও ব্র্যান্ডের। তো আমি টর্চ লাইটটা অফ করে দিব। এরপরে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে M M C microphone, type B charging port, three point five M audio headphone jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। তো চোদ্দোশো টাকায় কিন্তু আপনারা এই ফোনটি ক্রয় করতে পারেন, এটা কিন্তু একটি পারফেক্ট ফোন। আর আমাদের থেকে যদি আপনারা ক্রয় করতে চান সেক্ষেত্রে Cash on delivery র মাধ্যমে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে এবং স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা ফোনের মাধ্যমে এবং মেসেজের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে এই ফোনগুলো আমাদের থেকে আপনারা ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।